ইরান তার শতাব্দী প্রাচীন রাজধানী তেহরান পরিবর্তনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছে, ভয়াবহ পানি সংকট, জনসংখ্যার চাপ এবং ভূমিকম্পের ক্রমবর্ধমান ঝুঁকির কারণে তেহরানের পরিবর্তে পারস্য উপসাগরের তীরে একটি নতুন প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলা হবে। এই যুগান্তকারী সিদ্ধান্ত ইরানকে একটি নতুন যুগে প্রবেশ করাবে বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান তার ঘোষণায় বলেন, তেহরান ও এর পার্শ্ববর্তী এলাকায় পানির সংকট এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে আর অপেক্ষা করার সুযোগ নেই। নতুন পরিকল্পিত শহরটি উন্মুক্ত সমুদ্রে ইরানের প্রবেশাধিকার নিশ্চিত করবে, যা আন্তর্জাতিক বাণিজ্যকে গতিশীল করতে এবং অর্থনৈতিক সম্ভাবনা নতুন দ্বার উন্মোচন করতে সহায়ক হবে। রাজধানীর পরিবর্তনের পরিকল্পনা কয়েক দশক ধরে চলে এলেও রাজনৈতিক বাধা ও ব্যয়ের কারণে তা থমকে ছিল। দু হাজার ষোলো সালে সংসদের অনুমোদন দিলেও পূর্ববর্তী সরকারগুলো কোনো চূড়ান্ত পদক্ষেপ নেয়নি। অবশেষে প্রেসিডেন্ট পেজেশকিয়ান প্রথম ইরানি নেতা হিসেবে এই স্থানান্তরকে অনিবার্য বলে ঘোষণা করে চূড়ান্ত পদক্ষেপ নিলেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।